এক কথায় বলবো যে চলচ্চিত্রের অবস্থা ভালো না।
শাকিব খানের কাছের বড় ভাই হয়েও এবার শাকিব খানের প্রশংসা করলেন না চিত্রনায়ক অমিত হাসান। দেখেন ভাই ব্রাদার, এখানে তাকে বরবাদ সিনেমা নিয়ে প্রশ্ন করতেই তিনি বলে উঠলেন যে সিনেমার অবস্থা ভালো না, চলচ্চিত্রের অবস্থা খুবই খারাপ। কিন্তু আমি তো মনে করি যে চলচ্চিত্রের অবস্থা এখন খুবই ভালো, কারণ একমাত্র শাকিব খানের জন্য চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আবারও ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু তিনি সেটা স্বীকার না করে তিনি শাকিব খানের একটা ক্ষোভ থেকে, শাকিব খানের উপর একটা অভিমান থেকে তিনি এখন শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ ওয়েতে কথা বলে। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতে এবং শাকিব খানের বরবাদ সিনেমাকে নিয়ে প্রশ্ন করতেই তিনি এই ধরনের কথা বলে উঠলেন। কারণ এর আগেও যখন প্রিয়তমা সিনেমা রিলিজ হলো তখন কিন্তু অমিত হাসান শাকিব খানকে অনেক ভালো ভালো কথা বলেছেন এবং তিনি বরাবরই বলে আসছেন যে শাকিব খান এখনো আমাকে বড় ভাইয়ের মতো সম্মান দেয়। কারণ অমিত হাসান কিন্তু শাকিব খানকে অনেক হেল্প করছে। কারণ শাকিব খান যখন নতুন ছিল তখন অমিত হাসান শাকিব খানকে নিয়ে জুটি বেঁধে অনেকগুলো সিনেমা উপহার দিছে এবং সেই সিনেমাগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো সেই অমিত হাসান যখন হঠাৎ করে পোল্টি মারে এবং শাকিব খানের প্রসঙ্গ আনলে পরে তিনি শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ ওয়েতে কথা বলার চেষ্টা করে, সেটা আসলে দুঃখজনক ব্যাপার। কিন্তু হঠাৎ করে কেন অমিত হাসান শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেন বা শাকিব খানের প্রসঙ্গ টানলে তিনি কেন বিরক্ত হন? কারণ হচ্ছে একটাই, যখন তুফান সিনেমাটা রিলিজ হয় এবং একটা সিনেমা হলে সকল অভিনেতা অভিনেত্রীদের নিয়ে শাকিব খান সিনেমাটা দেখেছিলেন, যেখানে অমিত হাসানকে শাকিব খান কেন ইনভাইট করেননি সেজন্য অমিত হাসান একটা ইন্টারভিউর মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন। বলতে গেলে তিনি শাকিব খানের উপর একটা অভিমান করে আছেন, যে জন্যই শাকিব খানের প্রসঙ্গ এখন টানলেই শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ কথা বলে, শাকিব খানকে সুপারস্টার মানতে চায় না এবং শাকিব খান যে বরবাদ সিনেমা দিয়ে এরকম একটা হইচই তৈরি করে দিয়েছে সেই বিষয়টা তার কাছে খুবই খারাপ লাগে। কারণ তিনি এখন বলতেছে চলচ্চিত্রের অবস্থা ভালো না, একমাত্র শাকিব খান এখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখছে, সেই বিষয়টাও তিনি স্বীকার করতে চান না। তো ভাই ব্রাদার, এর কারণ হচ্ছে একটাই, শাকিব খানের উপর তার একটা অভিমান রয়েছে, সেই জায়গা থেকে এই ধরনের কথা বলে। কিন্তু আমরা চাই অমিত হাসান শাকিব খানকে নিয়ে আবারও সেই আগের মতো কথা বলুক, শাকিব খানকে ছোট ভাই হিসেবে ভালোবাসুক এবং শাকিব খানের ভালো কাজে প্রশংসা করুক। তো ভাই ব্রাদার, অমিত হাসানকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।